আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি নতুন ডিজাইনের গোলাপ মডেলের একটি খাট নিয়ে এসেছি। তো খাটটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই খাটটি যে দেখবে তারই পছন্দ হবে। এটা হলো আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা হয়েছে। যেমন কি আপনার 2.5 ইঞ্চি সলিড কাঠ হলো আপনার হলো একটি ইট আর একটি ইটের উপরে যেমন গাঁথে, আমরাও একটি কাঠ আর একটি কাঠের সাথে জয়েন করে তারপরে 2.5 ইঞ্চি সলিড কাঠ আপনার কাঠের উপরে এই নকশাটা খোদাই করা হয়েছে। এটা হলো হাতের নকশা, খুবই চমৎকার এবং খুবই দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার হলো এই কাজগুলো করানো হয়েছে। তো এটা হলো আপনার হলো অসাধারণ এবং আপনার চমৎকার একটি ডিজাইন, যে দেখবে তারই পছন্দ হবে। আমাদের এই ঢাকা ফার্নিচারে আসুন এবং এরকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের মডেলের ফার্নিচার আমরা তৈরি করে থাকি। আপনারা আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আপনারা আমাদের ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আপনারা হলো আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আমাদের নামে বিভিন্ন রকমের আপনার নাম দিয়ে আপনার হলো ঢাকা ফার্নিচারের নাম নকল করে আপনার বিভিন্ন জনে চালায়, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে যাচাই বাছাই করে আসুন এবং আসলে আমাকে এখানে ঢাকা ফার্নিচারে পাবেন। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই লুকটি। এটা হলো মানে আপনার ডেলিভারি যাবে, তাই আমরা বার্নিশ করে রেখেছি। তো বার্নিশের আগে আপনারা যাচাই বাছাই করতে পারবেন না, আমাদের এখানে এসে আপনারা দেখতে পারবেন। আমরা আগে বার্নিশের আগে আপনারা মাল দেখাই এবং দেখাবার পরে মাল সিগনেচার করার পরে তারপর আপনার আমরা বার্নিশ করে ডেলিভারি দিয়ে দিই। তো আমি একটু মানে আপনাদের কাছের থেকে দেখাচ্ছি। এটার হলো আপনার সেমি বক্স খাট, আপনার হলো 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। এটার প্রাইস হলো আপনার হলো 42,000 টাকা। 42,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, দেখুন আপনার হলো মানে খুবই অসাধারণ লুকটি এবং খুবই চমৎকার। আবার কাজগুলো খুবই অসাধারণ কাজ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।